আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পাঁচ মিনিটের মক্তবে আপনাকে স্বাগতম। আমরা আজকের পাঁচ মিনিট মক্তব থেকে দুইটি হরফ শিখব, সেটি হলো ইয়া ইয়া। ইয়া কেন দুইটি বলা হয়েছে? অ্যাকচুয়ালি হরফ কিন্তু একটাই। হরফ কয়টি? একটি, ইয়া। এখন ইয়াটাকে আমরা দুইভাবে দেখতে পারি, একটার মধ্যে নক্তা আছে, আবার আরেকটার মধ্যে নক্তা নাই। ইয়াকে কি একই ইয়ার মধ্যে একটা নক্তা থাকবে, আরেকটা নক্তা থাকবে। ইয়া খালি, ইয়ার নিচে এক নক্তা, আমাদেরকে দেখতে হবে, বোর্ডের দিকে খেয়াল করি। ইয়া খালি, ইয়ার নিচে দুই নক্তা, ইয়া খালি, ইয়ার নিচে দুই নক্তা, ইয়া খালি, ইয়ার নিচে দুই নক্তা। তাহলে আমরা কি পেলাম? ইয়া খালি, ইয়ার নিচে দুই নক্তা, ইয়া খালি, ইয়ার নিচে দুই নক্তা। তাহলে আমরা ইয়া কখনো কখনো খালি থাকবে, কখনো নক্তা ছাড়া থাকবে, কখনো নক্তা সহ থাকবে, এটাই আমাদেরকে ধরে নিতে হবে। তা আমরা আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই পৃষ্ঠার শেষে চলে আসলাম। আমরা মূল যে কার্যক্রম, প্রথম যে জিনিসটি আমাদেরকে জানতে হবে সেটি হলো আলিফ বা উনত্রিশটি হরফ শুদ্ধ করে উচ্চারণ করতে করতে হবে। আমাদের এই পর্বে আমরা কিন্তু এটা শেষ করে দিয়েছি ইনশাআল্লাহ। ইয়া ইয়া, তার মানে আমাদের শেষের যে হরফটি আছে ওইটি আমরা আজকে কি শিখলাম। তা এখন আমরা সামনে আলোচনা করব এই হরফের বিভিন্ন রূপ নিয়ে এবং হরফের মাখরাজ নিয়ে আলোচনা করব। তো প্রতিদিন আমরা একটি করে মাখরাজ, হ্যাঁ উনত্রিশটা হরফের একটি করে মাখরাজ আমরা শিখবো এর পরের পর্বগুলিতে ইনশাআল্লাহ। এখন যদিও এটা সময় নিয়ে আপনাকে শিখতে হবে, অল্প অল্প করে শিখতে তো এমনিতেই অনেক সময় লাগে। আমরা যখন মাদ্রাসায় পড়েছিলাম তখন প্রায় সারাদিনই একই পড়া পড়েছি, হ্যাঁ এই আলিফ বা তা এটাই সারাদিন পড়েছি। এইভাবে পড়তে পড়তে আমাদের শুদ্ধ করতে প্রায় এক বছর সময় লাগছে, বা ছয় মাস পনেরো এক বছর সময় লেগে গিয়েছিল। তা আপনি যেহেতু অল্প অল্প করে শিখবেন, তাহলে আপনাকেও তো একটু সময় ব্যয় করতে হবে, কন্টিনিউয়াসলি এই কাজটি করে যেতে হবে। তো ইনশাআল্লাহ পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলি অনেকেই দেখছেন, আমরা দেখছি যারা আপনারা দেখছেন তারা ফুল টাইম ওয়াচিং না, এই দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, বিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, এক মিনিট না ভাই, এটা কোনো ফান না। এখান থেকে আপনি এক মিনিটে, দুই মিনিটে, প্রায় দশ সেকেন্ডে, পনেরো সেকেন্ডে কিছু নিতে পারবেন। যদি আপনাকে কিছু এখান থেকে নিতে হয় তাহলে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, এবং পুরো ভিডিওতে যদি মনে হয় আপনাকে এখানে শিক্ষামূলক কিছু আছে, তাহলে অবশ্যই এটা কি করবেন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। এটা শেয়ার করলে আপনার লস হবে না আশা করি, কারণ এখান থেকে আপনি আপনার বন্ধু যদি সে একটি হরফ শিখতে পারে, সেটার সওয়াবের অধিকারী আপনিও হবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পাঁচ মিনিট বক্তব্য আমরা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।